চলে আসলাম খুব সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস নিয়ে। সবাইকে স্বাগতম জানাচ্ছি এনআর ফ্যাশনে। তো আপনারা সবাই জানেন এটা হচ্ছে একটা পাইকারি শপ, এখানে বাচ্চা থেকে বড়দের সব কালেকশন শুধুমাত্র পাইকারি করা হয়। তো আজকে দেখাবো খুব সুন্দর বুটিক্স থ্রি পিস, যেগুলো একদম খুবই বড় নামাজি দুপাট্টা থাকবে, অনেক বড় নামাজি দুপাট্টা থাকবে। ওই পাশে কিন্তু অর্ধেক পড়ে আছে। আজকে এই ধরনের খুব সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস দেখাবো একেবারে চিপ রেটে। আরেকটু খুশির খবর দিচ্ছি, এই যে এই ধরনের স্যামসাং এর উপরে যারা বুটিক চাচ্ছিলেন অনেকগুলো ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল। তো এই এগুলা অনেক আগে থেকে অনেকে খুঁজছেন, তো এইগুলোও কিছু আনা হয়েছে, আপনারা পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে যারা বুটিক্স থ্রি পিস নিতে চাচ্ছেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। তো আমরা আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর স্যামসাং বুটিক্সের উপরে থ্রি পিস কালেকশন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন। তার সাথে থাকছে কি থাকছে আমি একটা সাথে সব দেখাই দিচ্ছি। এই যে প্রথমেই দেখাই দিছিলাম খুবই বড় একটা নামাজি দুপাট্টা থাকবে, আর এটার সাথে কালার ম্যাচিং করে খুব সুন্দর স্কিন করে একটা সালোয়ার করা থাকবে। আর সালোয়ারটা একটু খুলে দেখাও, সালোয়ারটা কিন্তু কলি দেওয়া থাকবে ফ্রি সাইজের, যেন সবাই পরতে পারে। সালোয়ারও কিন্তু সুতির উপরে, খুবই সুন্দর খুবই সুন্দর সালোয়ারটা থাকবে। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসের সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশও থাকবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ থাকবে, ছিচল্লিশও আছে, হ্যাঁ ছিচল্লিশও আছে।
ছিচল্লিশও আছে,
তো ছিচল্লিশ সাইজটা কিন্তু আমরা কম করি, আমরা যারা বাঙালিরা আছি ছিচল্লিশ সাইজটা কম করি।
খুললা যাও ভাইয়া।
বিদেশে বড় বড় সাইজ চলে, যারা বিদেশ থেকে বড় বড় বাহির থেকে বড় বড় সাইজ অর্ডার করে নেয় তাদেরকে কিন্তু আমরা অর্ডারের সাইজটা দিই। আর তো আর যারা বিদেশে বসে আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, অনেকেই আছে যে চায় তারা বড় বড় সাইজ। আসলে আমাদের সবসময় বাংলাদেশে যে রেগুলার সাইজগুলো হয় সেই রেগুলার সাইজে কিন্তু আমরা যারা যখন উপস্থিত অর্ডার করে সেই রেগুলার সাইজগুলোই দেওয়া লাগে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওই রকম বড় সাইজ যেমন আমাদের এইখানে চলে না, আপনাদের ওখানে ছোটো সাইজ চলে না, সেই ক্ষেত্রে আপনাদের অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে। কিংবা একসাথে অনেকজন লোক আছে যেগুলো সবাই একসাথে অর্ডার কনফার্ম করে, সেই সময় কিন্তু আমি সবাইকে নক করি যে আমাদের এই ডিজাইনটা তৈরি হচ্ছে, কারা কারা নিতে চাচ্ছেন, কত পিস করে। তো ওই সময় কিন্তু অর্ডারটা কনফার্ম করলে কারো কোনো সমস্যা থাকে না। তো এই যে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি, এই থ্রি পিসগুলো যেগুলো দেখিয়েছি এগুলোর প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা।
দেখাই দেও।
আমি এখানে আরো কিছু ডিজাইন দেখাবো। আচ্ছা ঠিক আছে, এই ডিজাইনটা দেখাই দিই। এই ডিজাইনটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর করে কাজ করা, একদম গলার কাজটাও খুব সুন্দর। এগুলা কিন্তু প্রতিটা কালারে দেখা যাচ্ছে সাইজ হচ্ছে, প্রতিটা কালারে বিলিস্টার হচ্ছে, পাঁচটা সাইজ হচ্ছে, পাঁচটা একটা বিলিস্টার হচ্ছে প্রতিটা কালারে। যারা প্রতিটা কালারে এইরকম সাইজ নিতে চায় তারাও নিতে পারে। আবার যারা দেখা যাচ্ছে যে
এই যে ওনার
সব মিলিয়ে ছয় পিসের একটা বান্ডেল নেয়, দুইটা তিনটা কালারে সেইভাবেও নিতে পারে। তো সাইজ অনুযায়ী নিলে পরে সেল করতে সুবিধা হয়, কোনো সাইজের লোক ফিরে যায় না, সবার কাছে সব কিছুই সেল করা যায়। এখন আমি দেখাবো খুব সুন্দর, আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর কিন্তু পুঁতি দিয়ে কাজ করা ড্রেসটা, একটু অন্যরকম আনকমন পুঁতি দিয়ে কাজ করা ড্রেসটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন, সালোয়ারও খুব সুন্দর থাকে। এটা সালোয়ার না, এটার সালোয়ার ব্লু হবে। ওকে, তো এই যে এটা, এটার সালোয়ারটা হচ্ছে ব্লু। ওকে, ওই মাঝে মাঝে এখান থেকে একটু মিস্টেক করে ফেলছে সালোয়ারগুলো দেখাতে, তো এগুলো সবই কিন্তু ম্যাচিং ম্যাচিং। ওকে, তো এটার দামও কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। এখন এক চিটি আটশো পঞ্চাশের আরও কিছু ডিজাইন দিয়ে দিব। তো যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা সব কিছু মিলিয়ে বুটিক্স থ্রি পিস বারো পিস নিলে আপনারা পাইকারি পাবেন। আর এটার সাথে থাকছে খুব সুন্দর, উফ খুবই সুন্দর দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটা কিন্তু বিশাল বড়, তার সাথে সালোয়ারটা আমি দেখাই দিব, সালোয়ারটা একটু খুলে দেখাই দাও। সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি, এই যে সালোয়ারটা খুবই সুন্দর স্কিন করা থাকবে সালোয়ারটা। ওকে, ফ্রি সাইজের। তো আমি এগুলো দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে দেখাচ্ছি, একটু ডিজাইনটা ফলো করবেন সবাই। খুবই সুন্দর একদম গর্জেস করে এমব্রয়ডারি করা। ওকে, তো এগুলো আমি দেখাচ্ছি, এগুলো অল্প কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনারা পাবেন, অল্প কিছু প্রোডাক্ট। তো আটশো পঞ্চাশ এগুলো দিচ্ছি, যার যেইভাবে ইচ্ছা সেইভাবে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। বুটিক্সের আরও অনেক ডিজাইন আছে, আমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দিব। খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে বুটিক্স ডিজাইনগুলো। তো আজকের প্রোডাক্টটা আমরা যেগুলো থ্রি পিস দেখালাম, অল্প কিছু থ্রি পিস হচ্ছে নয়শো পঞ্চাশ আর ম্যাক্সিমাম থ্রি পিস হচ্ছে আটশো পঞ্চাশ। আর সবগুলো থ্রি পিসের সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ আর আটত্রিশ, এটা অল্প অল্প কিছু পরিমাণে থাকবে। আর এগুলা সবগুলোর সাথে কিন্তু সুতি ওড়না সালোয়ার থাকবে। তো চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে আসলে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পাবেন, শুধুমাত্র পাইকারি। আমি বারবার বলছি, শুধুমাত্র পাইকারি। ওকে, যারা একটা দোকান সাজাতে চাচ্ছেন অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে, তারাই কিন্তু আমাদের কাছে চলে আসবেন। খুবই সুন্দর, এখানে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, তো চলে আসলে একদম বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ওকে, তো অনেক কুর্তি কালেকশন পাবেন আমাদের কাছে, tops collection, one piece collection, হ্যাঁ নাইরা কালেকশন, টু পিস, অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন। আপনারা যদি অর্ডার দিয়ে বানাইতেও চান যে আমরা কোন ধরনের প্রোডাক্ট আমরা চাচ্ছি, কোন ধরনের প্রোডাক্ট আপনারা নিতে চাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন অর্ডার দিয়ে বানালে। আপনাদের শপের আপনাদের শপের নাম কিংবা লোগো দিয়ে আপনারা যদি করতে চান তাও আপনারা আমাদের জানাবেন, আমরা তৈরি করে দিব। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো তো দাম বলেই দিয়েছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। আর আমি সবাইকে বলবো চলে আসার জন্য। আসলে দেখা যাচ্ছে বিজনেসের জন্য মানুষ কোথায় না যায়, সব জায়গায় চলে যায়, বিদেশ অবধি চলে যায়। তো আপনার এই সুন্দর বিজনেসটা আপনার একটা স্বপ্ন যে আমি কোথা থেকে ভালো প্রোডাক্ট কিনে সেল করব, কোথা থেকে একটু আনকমন প্রোডাক্ট দিব, তাহলে তো এটা একদম ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকার দক্ষিণ বাড্ডা। এটা এটা আসলে আহামরি কোনো দূর না, এটা গাউসিয়া থেকে অনেক কাছে। তারপরে হচ্ছে আমাদের যে গুলিস্তান আছে ওখান থেকে অনেক কাছে। আর ঢাকার বাহিরে যারা আছে তারা কিন্তু দেখা যাচ্ছে আপনারা ঢাকার ভিতরে আসলে সবচেয়ে বেটার হয় যদি ছেলে পার্সন হয়, বাইকে চলাচল করলে খুব তাড়াতাড়ি করে নিয়ে আসবে কিংবা সিএনজিতে। কারণ বাসে যখন আপনারা চলাচল করবেন, বাস যেহেতু অনেক সময় অনেক জায়গায় লেট করে, অনেক সময় যারা ঢাকার বাহির থেকে আসতেছেন আমি মনে করি টাকার চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। কেননা আপনারা বাহির থেকে আসছেন, আপনাদের সময়টা অনেক জায়গায় ব্যয় করতে হবে, সময়টা অনেক দাম থাকবে, আবার একটা সময়ের ভিতরে আপনাদের গন্তব্যস্থলে বাড়িতে চলে যেতে হবে। সেজন্য ঢাকার ভিতরে একটু টাকা খরচ হলেও সিএনজি কিংবা বাইকে চলাটা সবচেয়ে বেটার। আপনারা দ্রুত যে কোনো জায়গায় চলে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।